হ্যালো অ্যাসপিরেন্ট, সহজে শেখা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। প্রথমেই বলি যে আজকের ভিডিওতে তোমরা কি কি পাবে। দেখো, আমাদের ভারতে যে ফ্রিকুয়েন্ট Train Accident হচ্ছে তার উপরে একটা রিপোর্ট রাইটিং পাবে। এবার যদি দেখো যে কোনো পার্টিকুলার ইনসিডেন্টকে তুলে এক্সামে দিয়েছে, তাহলে সেক্ষেত্রে তোমরা কিভাবে লিখবে সেটাও আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। এবং সঙ্গে থাকছে যে দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ, দু হাজার পঁচিশে যে মেজর ট্রেন অ্যাক্সিডেন্টগুলো হয়েছে তার সম্পর্কে কিছু ইনফরমেশনস, যাতে তোমরা তোমা তোমরা লেখাতে অ্যাড করতে পারো। এছাড়াও তো থাকছে বাংলা প্রতিবেদন, যেমন আমি আমার ভিডিওতে দিয়ে থাকি। তো তোমরা ভিডিওটা দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে যে কি লিখতে হবে কি লিখতে হবে না, বুঝতে পারবে। চলো তাহলে শুরু করা যাক। দেখো, প্রথমেই আমি টাইটেল দিয়েছি frequent train accidents in India by staff reporter. As usual আমি জায়গার নাম দেইনি, এক্স ওয়াই জেড দিয়েছি। December twenty eight. While the rate of consequential train accidents has been declining in India, frequent incidents have raised serious concern about safety of people. Some of the deadliest recent accidents include the twenty twenty-three Balasore triple train crash, twenty twenty-four Kanchenjunga Express, Gevra Bilaspur MEMU passenger. তো দেখো, আমি প্রথম প্যারাতে কি দিয়েছি যে আমাদের দেশের বর্তমান Train Accident কমছে ঠিকই, কিন্তু তাও এটা আমাদের মানুষজনের কাছে, যারা আমরা রেল ভ্রমণ করি তাদের কাছে এটা একটা খুবই সিরিয়াস ব্যাপার। আর আমি কিছু ইনসিডেন্টকে তুলে ধরেছি, এই যে এগুলো হয়েছে, তো এইটা নিয়ে আমি প্রথম প্যারাটা করেছি। দ্বিতীয় প্যারাতে কি লিখেছি দেখো, Railways are often called life lifeline, এখানে লাইন হবে কিন্তু, lifeline of India, carrying over twenty three million passengers daily. However, repeated train accidents in recent years due to both technical faults and human negligence. Ministry of Railway has implemented several steps to prevent train accident like Kavach system, Amrit Bharat Station Scheme, Trinetra, Rashtriya Rail Suraksha Kosh, Vande Bharat, Amrit Bharat, Namo Bharat trains introduced with improved safety features and passenger comfort. এবার আমি একটা কোটেশন দিয়েছি এনসিআরবি, অর্থাৎ ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরোর একটা একটা কোটেশন দিয়েছি, দেখো, nearly six hundred seventy eight train accidents, seven hundred forty eight fatal fatalities and two thousand eighty seven injuries happened in two thousand twenty four fourteen to two thousand twenty four. যে আমাদের দেশে রেলওয়েকে প্রায় তেইশ মিলিয়ন মানুষ ব্যবহার করে প্রতিদিন, আর যে রিপিটেড যে ঘটনাগুলো ঘটছে অ্যাক্সিডেন্টের, তার মূল কারণই হলো টেকনিক্যাল প্রবলেম আর মানুষের নেগলিজেন্সি। তো তারপরে আমি দিয়েছি যে রেলওয়ে কর্তৃপক্ষ থেকে কি কি প্রিভেন্ট মানে প্রতিরোধ করার জন্য কি কি ব্যবস্থা নিয়েছে, যে Kavach system, Amrit Bharat station schemes, এইগুলো পদ এই পদক্ষেপগুলো নিয়েছে। আর নতুন কিছু ট্রেন চালু করেছে যেগুলোতে হাই কোয়ালিটি টেকনোলজি ব্যবহার করেছে। আর আমি একটা রেকর্ড একটা কোটেশন দিয়েছি যে রিপোর্টে কোটেশনটা না খুব খুব ভ্যালুয়েবল, তো ওই জন্য আমি এখানে এনসিআরবির একটা রিপোর্ট দিয়েছি। তারপরে দেখো শেষ প্যারাতে কি লিখেছি যে railway safety is not only a technical issue but also a governance challenge. To prevent future tragedies, India must move from reactive responses to pro- proactive risk management, combining technology, manpower and institutional reform. A modern, safe and reliable railway system is crucial for both public confidence and the country's economic uh, re- resilience. তো এইটা আমি দিয়েছি, এটা যে আমাদের দেশে যে Train Accident বারবার হয়ে যাচ্ছে তার উপরে একটা report writing. তো রিপোর্ট রাইটিংয়ে আমি প্রথমে একটু উদাহরণ দিয়েছি যে কতগুলো কি কি হয়েছে অ্যাক্সিডেন্ট, তারপরে দিয়েছি যে অ্যাক্সিডেন্টের কারণ, সরকারি পদক্ষেপ কী কী নিয়েছে, আর তারপরে এটাতে মানুষ মানে আমরা যারা ভারতীয় জনগণ রয়েছি তারা এবং সরকারের কী কী পদক্ষেপ নিতে হবে তার উপরে শেষ প্যারাতে লিখেছি। এইবার যদি তোমাদের পার্টিকুলার কোনো ইনসিডেন্ট তুলে ধরে তাহলে সেক্ষেত্রে তোমরা কি ব্যবহার করবে, কি লিখবে সেইটা দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো প্রথম প্যারাতে তোমরা এইরকমভাবে একটা লাইন তুলতে পারো যে অ্যাটলিস্ট, এবার কোনো অ্যাক্সিডেন্ট, যে অ্যাক্সিডেন্ট তুলে দেবে সেই অ্যাক্সিডেন্টে কতজন মারা গেছেন সেটা তুমি এখানে পুট করবে, আর এখানে কতজন ইনজিওর হয়েছে সেটা পুট করবে। At least dash people were killed and dash others were injured in accident. তো এটা প্রথম প্যারাতে দিয়ে শুরু করবে এবং তারপরে যে আমি সেকেন্ড লাইনটা ব্যবহার করেছি যে কি কি কোন কোন অ্যাক্সিডেন্টগুলো হয়েছে তো সেগুলোর নাম দেবে। তারপরে সেকেন্ড প্যারাতে তুমি এইটা দিতে পারো, এটা হলো অ্যাক্সিডেন্টের আফটারম্যাথ, মানে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে কি কি না করা হয়েছে।
দেখো, emergency services worked to rescue trapped passenger, treat the injured and recover the deceased. The remote location and specific injuries like burns create unique challenges. যে যে সমস্ত প্যাসেঞ্জাররা আটকে পড়েছেন তাদেরকে রেস্কিউ করা হচ্ছে, আর যারা ইনজিওর আছে তাদেরকে বাঁচানো হচ্ছে, আর যে সমস্ত যারা খুবই পুড়ে গেছে বা রিমোট লোকেশন আছে তো সেখানে সেখানে কিন্তু তাদেরকে একটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তো এটা তোমরা সেকেন্ড প্যারাতে পুট করে দেবে। তারপরে শেষ প্যারাতে তোমরা এইটা ব্যবহার করতে পারবে যে officials like the minister of railways, P M visited the site to oversee the response. Government announced compensation package for the for victims and their families. তো যদি পার্টিকুলার কোনো ইনসিডেন্টের ঘটনা আসে তাহলে তোমরা এই লাইনগুলো পুট করতে পারবে আমি যে রিপোর্টটা লিখেছি সেখানে। এবার আমি দেখাচ্ছি যে ট্রেন অ্যাক্সিডেন্টগুলো কি কি হয়েছিল। এবার কিছু ইনফরমেশন আমি তোমাদেরকে দেখাচ্ছি, সেইটা দেখো। দেখো, National Crime Records Bureau N C R B report অনুযায়ী দু হাজার চোদ্দো থেকে দু হাজার চব্বিশের মধ্যে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে ছশো আটাত্তরটি, ফ্যাটালিটিস রয়েছে সাতশো আটচল্লিশটি, ইনজিওরিস হয়েছে দু হাজার সাতাশিটি। এছাড়া দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশের মধ্যে ট্রেন অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটেছে একত্রিশটি। এবার দেখো কিছু অ্যাক্সিডেন্টের এক্সাম্পল আমি দিয়ে এনেছি। দেখো, সেকেন্ড জুন দু হাজার তেইশে Coromandel Express, Howrah S M V T R a good trains, একটা যাত্রীবাহী ট্রেন, এই তিনটে ট্রেনের অ্যাক্সিডেন্ট হয় বালাসোর উড়িষ্যার কাছে, সাড়ে তিনশো লোক মতো মারা গেছে এবং তো বহু ইনজিওর্ড হয়েছে। আর কি কারণ ছিল? Collision and derailments due to signalling error. এটা সেকেন্ডে দিয়েছি। দেখো, সতেরোই জুন দু হাজার চব্বিশে হয়েছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস অ্যাক্সিডেন্ট হয়েছে westbengal এ, এগারো জন মারা গেছে, ষাট জন ইনজিওর্ড হয়েছে। আর কি কারণ ছিল যে West Bengal due to over speeding and faulty signal, এটা ছিল কারণ। আর শেষটা দেখো, ফোর্থ নভেম্বর দু হাজার পঁচিশে যে অ্যাক্সিডেন্টটা হয়েছে, গেভরা বিলাসপুর মেমো প্যাসেঞ্জারের অ্যাক্সিডেন্ট হয়েছে, এখানে বিলাসপুর ছত্তিশগড়ে এই অ্যাক্সিডেন্টটা হয়েছে আর কুড়ি জন মারা গেছে। এবার দেখো এই অ্যাক্সিডেন্টের উপরই কী কী কমিটি এখন পর্যন্ত রেল কর্তৃপক্ষ থেকে বানানো হয়েছে। কাকোডকার কমিটি দু হাজার বারো সালে বানানো হয়েছিল, বিবেক দেবরয় কমিটি দু হাজার চোদ্দো সালে বানানো হয়েছিল, বিনোদ রায় কমিটি দু হাজার পনেরো সালে বানানো হয়েছিল। এই ইনফরমেশনগুলো আমি তোমাদেরকে দিলাম, তোমরা তোমাদের সুবিধা মতো ব্যবহার করতে পারবে। তাহলে এবার আমি তোমাদেরকে বাংলা প্রতিবেদনটা দেখাবো যে বাংলা প্রতিবেদন আমি কি করে লিখেছি।
দেখো, এখানে আমি টাইটেলটা দিয়েছি ক্রমবর্ধমান রেল দুর্ঘটনা, নিজস্ব সংবাদদাতা ক খ, ডিসেম্বর আঠাশ। সাম্প্রতিককালে রেল ভ্রমণ ক্রমশই নিরাপত্তাহীন হয়ে উঠেছে। এটি যে কথার কথা নয় তার বড় প্রমাণ বালেশ্বর ট্রেন দুর্ঘটনা দু হাজার তেইশ, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দু হাজার চব্বিশ এবং ছত্তিশগড়ের গেভরা বিলাসপুর মেমু যাত্রীবাহী ট্রেন দুর্ঘটনা দু হাজার চব্বিশ। এটা দিয়েছি আমি প্রথম প্যারাতে। দ্বিতীয় প্যারাতে দেখো কি লিখেছি, বিশ্বের বিশ্বের বৃহত্তম রেল পরিবহন ব্যবস্থাগুলির মধ্যে অন্যতম হল ভারতীয় রেল। তা সত্ত্বেও ভারতের ট্রেন দুর্ঘটনার প্রধান কারণগুলির মধ্যে রয়েছে মানবিক ভুল এবং পরিকাঠামোগত ত্রুটি। ভারতের রেলওয়ে দুর্ঘটনা প্রতিরোধ সরকার এবং রেল কর্তৃপক্ষ বিভিন্ন ব্যবস্থা নিয়েছে। এর পাশাপাশি যাত্রী এবং সাধারণ মানুষের সচেতনতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রেলওয়ে গৃহীত প্রধান পদক্ষেপগুলি হল কবচ প্রযুক্তি, অমৃত ভারত স্টেশন প্রকল্প, ত্রিনেত্র এবং রাষ্ট্রীয় রেল সংরক্ষণ কোষ ইত্যাদি। এছাড়াও বন্দে ভারত, অমৃত ভারতের মতো উন্নত মানের রেল চালানোর ব্যবস্থা করেছে সরকার। এনসিআরবি এর রিপোর্ট অনুযায়ী, এবার আমি কোটেশন দিয়েছি দেখো, যে দু হাজার একুশ থেকে দু হাজার বাইশ সাল অর্থবর্ষের পরিসংখ্যান অনুযায়ী সারা দেশ সে পঁয়ত্রিশটি ট্রেন দুর্ঘটনা ঘটে। এই দুর্ঘটনার জেনে জেরে রেলের প্রায় ছ হাজার আটশো পঁচাত্তর দশমিক চার দুই লক্ষ টাকার ক্ষতি হয়েছে। এই ডেটাটা আমি পুট করেছি, তোমাদের যদি মনে না থাকে তাহলে তোমরা দেবে না, এখানে অনেক লিখে ছেড়ে দেবে যে অনেক লক্ষ টাকার ক্ষতি হয়েছে। এছাড়াও জীবনহানি, আহত বিষয়ক পরিমাণ, ক্ষতির পরিমাণ হয় না। তো এইটা আমি দিয়েছি। শেষ প্যারাতে কি দিয়েছি দেখো, যে রেল যাত্রার নিরাপত্তা এখন শুধুমাত্র পরিকাঠামোগত ত্রুটি নয়, সরকারের প্রতি প্রশ্নচিহ্নও বটে। যদি গাফিলতি আর উদাসীনতায় রেল যাত্রীর নিরাপত্তা তলানিতে গিয়ে ঠেকে, তাহলে যাত্রী যাত্রী ভ্রমণ বিঘ্নিত হবে, মার খাবে রেল ব্যবসাও। নিরাপদ যাত্রাকে সুনিশ্চিত করাই রেলের এই মুহূর্তের সর্বোত্তম কাজ হওয়া বাঞ্ছনীয়। তো এটা দিয়ে আমি বাংলা প্রতিবেদনটা শেষ করেছি। বাংলা প্রতিবেদন এবং ইংলিশ রিপোর্ট রাইটিং দুটোই ওই অলমোস্ট একশো সত্তর থেকে একশো পঁচাত্তর ওয়ার্ডের মধ্যে হয়েছে। এখান থেকে তোমরা ধারণা নাও যে তোমরা কিভাবে তোমাদের রিপোর্ট রাইটিংটা তৈরি করবে। আশা করি তোমাদের হেল্প হবে। তো এরকম আরও কত ভিডিও চাই বা কোন টপিকের উপরে চাই আমাকে জানাবে, আমি অবশ্যই ভিডিও করার চেষ্টা করব। তো তোমরা পড়াশোনা করতে থাকো, খুব ভালো করে প্রিপারেশান নাও সামনের পরীক্ষাগুলোর জন্য, আর সব সময় পজিটিভ থাকো। Thank you.